নমস্কার বন্ধুরা, সোনুর রান্নাঘরে সকলকে স্বাগত। আজকে আমি কি বানিয়েছি বলুন তো? এটা ইডলি। যা গরম পড়েছে না, সন্ধ্যের টিফিনটা ইডলি দিয়েই হোক শুরু, তাই না? ইডলি খেতে দারুণ লাগে। কার কার ভালো লাগে একটু কমেন্ট বক্সে জানাবেন তো বন্ধুরা। আমার তো ভীষণ ভালো লাগে। আমি আজকে ইডলি আর তার সাথে চাটনি, সাম্বারটা করিনি, সাম্বারটা আবার অন্য দিন দেখাবো। হ্যাঁ, ইডলি তো মায়ের সাজেই খাওয়া হয় বলুন বন্ধুরা। আমি আজকে চাটনি দিয়ে ইডলিটা খাবো। দেখুন কতটা সফট হয়েছে, কি সুন্দর ফুলেছে। আমি বাটিতে করেছি জানেন বন্ধুরা, কি সুন্দর হয়েছে দেখুন, কতটা নরম সফট। দেখুন হাতের মুঠোর মধ্যে নিয়ে আবার নিজে নিজে ফুলে একদম সেট হয়ে যাচ্ছে। এত সুন্দর হয়েছে না, এই দেখুন এতটাই নরম হয়েছে, দারুণ হয়েছে। বাটিতেও দারুণ হয়। 1 কাপ আমি সুজি নিয়ে নিলাম, সুজিটা ভালো করে বেছে নিয়েছি। আর হাফ কাপ টক দই নিয়েছি। আমার এই দইটা ঘরে পাতা দই, আমি কেনা দই আনিনি, ঘরে পেতেছি দইটা। হাফ কাপ নিলাম আর একটু স্লাইট নুন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মাখবো। একটু দেখাতে অসুবিধা হচ্ছে, এক হাতে ফোন, বাটিটা নড়ছে। আর ওই কাপ ধোয়া জলও একটু দিয়ে দিলাম। আর একটু যদি লাগে পরে আবার একটু দিয়ে দেবো, দেখি মেখে। দেখুন মেখে টেখে নিয়ে ভালো করে তারপরে ঢাকা দিয়ে রেখে দেবো আধা ঘন্টার জন্য। ঢাকা দিয়ে এবার চাটনিটা করে নেওয়া যাক। এবার চানার ডাল মানে ছোলার ডাল নিয়ে নিলাম এক মুষ্টি, এক মুষ্টি ভাজা বাদাম, সব নেড়ে চেড়ে একটু হালকা ভেজে নিয়েছি। এবার নারকেল কুচি দিলাম, আর এটা হচ্ছে ওই বাদাম আর ছোলা ভাজা, চানা ভাজা, আর একটু তেঁতুল জল, আদা, লঙ্কা, কাঁচা লঙ্কাটা আপনারা ঝাল যেরকম খাবেন সেরকম দেবেন, একটু স্লাইট নুন আর একটা কারি পাতা। আমি ধনে পাতা দিইনি বন্ধুরা, আপনারা দিলে দিয়ে দিতে পারেন। একটু চিনি দিয়ে দিলাম, মিষ্টি হবে, টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি চাটনিটা। দেখুন আমার পেস্ট হয়ে গেল, কি সুন্দর হয়েছে। বাটিতে ঢেলে নেব। ঢেলে নিয়ে এবার এইটা হচ্ছে আমার নিজের হাতে নারকেল তেল, নারকেল তেল আমি নিজে করেছি নারকেল দিয়ে। এই যে কড়াইতে তেলটা দিয়ে দিলাম, এবার সর্ষে ফোড়ন দিলাম। নারকেল তেলের রেসিপিটা আমার দেওয়া আছে বন্ধুরা, ইউটিউবে আপনারা দেখে নেবেন। দুটো শুকনো লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেবো। ভেজে নিয়ে ভেজে নেওয়া হলো। এবার একটু কারি পাতা দিয়ে দেবো, কটা কারি পাতা দিয়ে ফোড়ন দিয়ে তারপরে চাটনিটার উপরে দিয়ে দেবো আমি। এই আপনারা এই ফোড়নের তেল, রিফাইন তেল দিতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু ওরা না নারকেল তেল দেয়, নিজেরা বাড়িতে বানায়। এটা তো ম্যাদ্রাসি খাওয়া, দারুণ লাগে নারকেল তেল দিলে। আমিও বাড়িতে বানিয়ে নারকেল তেল দিয়ে ফোড়ন দিয়েছি, আপনারা এরকম করে দেবেন, দারুণ লাগে। চাটনিটা আমার হয়ে গেল, একটু মিশিয়ে নিই। ইডলির চাটনি এরমভাবে করে নিলে আপনারা খেয়ে দেখবেন দারুণ স্বাদ হয়, দারুণ খেতে হয়। দেখুন বন্ধুরা চাটনিটা সুন্দর হয়েছে না? ইডলির চাটনি হয়ে গেল। এবার দেখি ইডলির ব্যাটারটা কেমন আছে। তো আধা ঘন্টা পর খুললাম, এবার ইনো দিয়ে দিলাম।
এক চামচের মতো ইনো দিলাম, এটা না চায়ের চামচে এক চামচ ইনো দিলাম। একটু নেড়ে চেড়ে নিয়ে সামান্য একটু জল দেবো, মানে একটু বেশি ঘন হয়ে গেছে, একটু জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে সেট করে নেবো। এই ব্যাটারটা খুব পাতলাও না, খুব ঘনও না, এরকম হতে হবে। এবার তিনটে বাটি নিয়ে নিলাম স্টিলের। এই বাটিগুলোর মধ্যে আমি করেছি, এর মধ্যে একটু সামান্য করে রিফাইন তেল দিয়ে দেবো। এর মধ্যেও নারকেল তেল দেওয়া যায়, কিন্তু আমি আর দিলাম না, ওটা খাওয়ার জন্য থাক। এবার ওই ঝাঁঝরি থালার মধ্যে এবার বাটিগুলো সেট করে রেখে দিয়েছি। এবার ব্যাটারটা আমি বাটির মধ্যে এক চামচ কি 1.5-2 চামচ কাছাকাছি একটু একটু করে দেবো, পুরো ভরে দেবো না, কেন ওটা ফুলে উঠবে, বেশি ভরবো না। সব বাটিগুলোর মধ্যে আমি দিয়ে দেবো। বাড়িতেই কি সুন্দর এরম বাটিতে ইডলি করা যায়, দারুণ হয় খেতে। এরকমভাবে বাটির মধ্যেই করবেন, যাদের ইডলি ছাঁচ নেই বা কোনো কিছু অসুবিধা মনে করছেন, কিচ্ছু অসুবিধা নাই। এই যে কড়াইতে জল দিলাম, ঝাঁঝরি থালায় বাটিগুলো বসিয়ে দিলাম, বাটির মধ্যে ইডলি ব্যাটারটা দিয়ে দিলাম। এবার দিয়ে এবার ঢেকে দেবো। ঢেকে দিয়ে বেশি না, 10 মিনিট কি 15 মিনিট, একটু আঁচটা একদম লো না একদম হাই না, মিডিয়ামে রাখবেন। রেখে 10-15 মিনিট পর একটু 10 মিনিটেই হয়ে যাবে। দেখে এবার দেখুন আমি কাঠি দিয়ে দেখছি একটুকু লেগে নেই, আর সামান্য একটু নরম নরম তো, ওটা ঠান্ডা হলেই ঠিক হয়ে যাবে। এই যে একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম উপর দিয়ে, যাতে সুন্দর লাগে দেখতে, তার জন্য। এটা না দিলেও কোনো ব্যাপার না, হ্যাঁ, এটা সৌন্দর্যের জন্য যে ভিডিওটা করব আমি, সেটা আমি সাজিয়ে দেবো, ভালো লাগবে দেখতে, তার জন্যই, আর কিচ্ছু না। এটা কোনো স্বাদ আসবে না তা না, স্বাদ আসবে সে কারণ না। এবার একটু ঢেকে দেবো, বেশি না, কিছুক্ষণ বাদে আবার নামিয়ে নেবো। নামিয়ে নিলাম। এবার ঠান্ডা হয়ে যাবে একদম, দেখবেন সেই হাতে একটু চাপ দেবেন, প্রেশার দেবেন, বেরিয়ে আসবে ইডলিগুলো। একটা প্লেটের মধ্যে, যে প্লেটে রাখবেন ইডলিটা, সেই প্লেটে একটু এই যে এরকম ট্যাপ করবেন, দেখবেন কি সুন্দর খুলে বেরিয়ে এলো। কি সুন্দর হয়েছে আমার ইডলিগুলো, কি সুন্দর ফুলে একদম। ভালো লাগলে একটু লাইক, শেয়ার, কমেন্ট করবেন আপনারা, যে বাড়িতে এরকম ইডলি বানিয়ে কারা কারা বাটিতে খেয়েছেন আমাকে একটু বলবেন। তারা তো জানেনই কতটা ভালো হয়, কি সুন্দর নরম সফট হয়েছে। যারা করে খাননি, নেই তাদের, যাদের কিছু বাটিতে এরকম বানিয়ে করে খাবেন, দারুণ হয়, দারুণ হয়। এই গরমের মধ্যে এরকম ইডলি বানিয়ে খেলে সন্ধ্যের টিফিনটা ভালো হয়, বাচ্চারাও খুব মজা করে খাবে, বড়রাও খাবে। হ্যাঁ, এই দেখুন আমি চাটনি করেছি, সাম্বার করিনি। হ্যাঁ, কতটা নরম সফট হয়েছে দেখুন, আমি ভেঙে দেখাচ্ছি।
দেখুন একদম মনে হচ্ছে পাউরুটি, পাউরুটির মতো নরম, একদম সফট, খেতেও দারুণ হয়েছে। এটা শরীরে স্বাস্থ্যের পক্ষে খুব উপকার, শরীরে কোনো ক্ষতি করবে না, কোনো তেল মশলা নেই, কিছু নেই, সবটাই হজমের জন্য খুব উপকার, পেটও ভরে। আপনারা এরম করে করে খেয়ে দেখবেন, ভালো লাগলে একটা অন্তত লাইক দেবেন বন্ধুরা, দারুণ হয়েছে খেতে। হ্যাঁ, আচ্ছা রাখছি বন্ধুরা, টাটা।